রেড দা এবং yellow card,
red card দেখলো
red card দিয়ে এলো। এবারে কি চিন্টুর ফার্স্ট শট এবং যাক গোল করতে পারে কিনা, এবং সৌরভের গোলে দেখা যাক সমতায় ফিরবে কি।
সৌরভ।
আছে মাথায়।
স্নায়ু চাপ রক্ষা করে সঠিক দিশায় বল মেরে গোল লাইন পার করার দক্ষতা কোন দল পাবে?
খুব হাই ভোল্টেজ ম্যাচে হাই ভোল্টেজ টাইব্রেকার দেখতে পাচ্ছ এখানে সুমিত।
এবং এই খেলাতেই আমরা এক মিনিটের মধ্যে গোল পেয়েছিলাম।
হাই ভোল্টেজ ম্যাচে হাই ভোল্টেজ টাইব্রেকার। দুটো টিম কিন্তু খুব ভালো খেলেছে এবং দুই দুই গোলে ব্যবধান হয়েছে।
বালাজি শাড়ি রানাঘাট হাবিব করেছিল গোল, তারপরে প্রথমার্ধে আরেকটি গোল করে দুই শূন্য এগিয়ে যায় বালাজি শাড়ি রানাঘাট।
দুই দুই গোলের ব্যবধান হওয়া কারণে টাইব্রেকারে নিষ্পত্তি হবে, দেখা যাক।
কিন্তু অদ্ভুতভাবে ফিরে এসছে খেলায় আলিয়া এন্টারপ্রাইজ।
ফার্স্ট শটে চিন্টু, চিন্টুর ফার্স্ট শট দেখা যাক গোল করতে পারে কিনা। Monirul Monirul seven star first shot Chintu. খুব হাই ভোল্টেজ ম্যাচে হাই ভোল্টেজ টাইব্রেকার, দেখা যাক গোল করতে পারে কি চিন্টুর ফার্স্ট শট এবং গোল, সুন্দর গোল।
আর খেলোয়াড় হিসাবে রেমোর পরিবর্তন হিসাবে সে নেমেছিল, যে কারণে টিম ম্যানেজমেন্ট তাকে পরিবর্তন করেছিল, সেই কাজটি সে করে দিয়েছে।
ফার্স্ট শটে আসছে বাকি বাকি ফার্স্ট শট দেখা যাক।
বালাজি শাড়ি রানাঘাট প্রত্যুত্তর দিতে যাচ্ছে,
ও অনেকটা এলোমেলো শট, অনেকটা এলোমেলো শট এবং বল মাঠের বাইরে।
অনেকটা আউয়ে বল, দুটো বার পোস্ট লাগলো, ঠিকানা পাওয়া খুব দ্বিতীয় শট
এবং দ্বিতীয় শট আলিয়া এন্টারপ্রাইজ দ্বিতীয় শটে বিটুলদা। আর ব্যালেন্স টিম না দেখতে হবে তো তাহলে।
হয়ে গেছে বলেই তো
বিটুলদার শট দেখা যাক, এক গোল এগিয়ে আছে এবং দুই দুই গোল হওয়ার ক্ষেত্রে টাইব্রেকার এসেছিল, টাইব্রেকারের পরে আবারও এক গোল চিন্টুদা দিয়েছে এবং বিটুলদার গোল দেখা যাক গোল করতে পারে কিনা। এবং বিটুলদা গোল হলো না এবং ভেরি ভেরি ব্যাড লাক সেই বিটুলদা, ভেরি ব্যাড লাক, বার পোস্টে লেগে বার হয়ে গেছে। এবং সৌরভ দ্বিতীয় শট এসছে সৌরভ, দেখা যাক
গোল্ডেন চান্স বালাজি শাড়ি রানাঘাটের কাছে। এর চেয়ে রোমাঞ্চকর কিছু হতে পারে না।
একটি গোল করলে সমতায় ফিরবে, সৌরভের গোলে দিয়ে সমতায় ফিরে যায় কি দেখি।
আর এই রোমাঞ্চের ভাগ নিচ্ছেন আমাদের প্রত্যেক দর্শক। রয়েছেন বারাসাত পৌরসভার পৌর প্রধান পরিষদ সদস্য শ্রী অরুণ ভৌমিক মহাশয়।
সৌরভ দেখা যাক গোল করতে পারলে সমতায় ফিরে যাবে সরাসরি টিম।
গোল লাইনের উপর দাঁড়িয়ে থাকা সেই গোলকিপার, ডিফেন্সিভের সেরা ডিফেন্ডার।
একটু সময় নিয়ে মারছে, কিন্তু অনেকটা মাথা চাপ আছে, সমতায় ফেরাতে হবে। সৌরভের গোলে দেখা যাক সমতায় ফিরবে কি।
সৌরভ মেরেছে,
এবং goal Sourav, nice goal Sourav, nice goal.
সৌরভের Home field ওয়ান ওয়ান, দুটো দুটো শট নিয়েছে।
এবং তিন নম্বর শটে আলিয়া এন্টারপ্রাইজ তিন নম্বর শট সুমিত,
এবার সুমিত যাচ্ছে শট নিতে।
সুমিত উইনিং শট।
আলিয়া এন্টারপ্রাইজের টাইব্রেকার স্পেশালিস্ট সুমিত, তার উপর দায়িত্ব পড়েছে তৃতীয় শটে।
দেখা যাক লাস্ট শট সুমিতের শটে কি দেখা যাক এগিয়ে যেতে পারে কিনা।
That's what, that's what.
রেবদা, রেবদা এবং yellow card,
Red card দেখলো
red card দিয়ে এলো। সুমিতাকে একটু ডিস্টার্ব করলো সৌরভ কিন্তু, এবং রেড কার্ড খেলো সৌরভ, রেড কার্ড দিয়ে সৌরভকে রেড কার্ড দিয়ে গেল আতিয়ার মতিয়ার দা। ওই তো দেখতে পাচ্ছ তো,
সুমিত,
গোল গোল।
ফ্যান্টাস্টিক শট সুমিত। ভাই আমন্ত্রণে ভাই একটা অনুষ্ঠান অ্যানাউন্সমেন্টে যাচ্ছিলাম, আমাদের এয়ারপোর্টে দারুণভাবে সহযোগিতা করেছিল সুমিত।
এবং লাস্ট শট, খুব চাপ আছে মাথায় রাকেশ।
ওকে ইন্ডিগো এয়ারলাইন্সে কাজ করে।
লাস্ট শট দেখা যাক লাস্ট শটে গোল করতে হবে রাকেশকে, এবং গোল করতে পারলে সমতায় ফিরবে টিমটা।
তাই বলে খেলাধুলার পাশাপাশি যে মানবিক বোধ, সেই চেতনা কিন্তু সেখানে আমরা দেখতে পেয়েছি। তবে আর এবার do or die shot Balaji Sari Ranaghat.
Last shot Rakesh, দেখা যাক গোল করতে পারে কি, গোল করলে সমতায় ফিরবে, আর না হলে সরাসরি জয়লাভ করবে আলিয়া এন্টারপ্রাইজ রিমো দ্বারা।
রাকেশের উপর দায়িত্ব পড়েছে do or die shot.
ও গোল রাকেশ, গোল, আবারও গোল দেখলাম।
লড়াই
এবং কার্তিক দা লাস্ট শট,
মতিয়ার যে গোল গোল করলো ইয়ে তো রাকেশ তো রাকেশ, হ্যাঁ।
কার্তিক দা লাস্ট শট, দেখা যাক লাস্ট শটে গোল করতে পারে কিনা। হ্যাঁ, দর্শক খুব উন্মাদ হয়ে পড়েছে। হ্যাঁ, হাই ভোল্টেজ ম্যাচে হাই ভোল্টেজ টাইব্রেকার এটা, কিন্তু দর্শকের খুব চাপ, দর্শক খুব চিল্লাচ্ছে। দেখা যাক কার্তিকদার গোল হয় কিনা, চাপও একটু আছে মাথায়।
দর্শকরা এবার উত্তেজনার অংশ এবং সমস্ত উত্তেজনা গোল চ্যালেঞ্জ তুলে দিল আবার Balaji Sari Ranaghat.
এবং গোল কার্তিক দা, এবং লাস্ট শট কঞ্চি, কঞ্চির লাস্ট শট, গোল না করতে পারলে সরাসরি হেরে মাঠের বাইরে চলে যেতে হবে, আর গোল করতে পারলে টিমটা সমতায় ফিরবে, টর্চে নিষ্পত্তি হবে।
Do or die situation once again, গোল করো या টুর্নামেন্ট से बाहर जाओ। টান টান উত্তেজনা।
দেখা যাক কঞ্চির কপাল খোলা, লাস্ট শট,
হাবিবুল, হাবিবুল নির্ধারিত সময় গোল করেছিলেন কিন্তু পারলেন না শেষ মুহূর্তে।
এবং বল মাঠের বাইরে, সরাসরি জয়লাভ করলো আলিয়া এন্টারপ্রাইজ, সরাসরি জয়লাভ করলো আলিয়া এন্টারপ্রাইজ।